প্রফেসর শঙ্কুর পোষ্যটির নাম কি? এর উত্তর হবে নিউটন নামক বেড়াল। 2 নম্বর প্রশ্ন, পাঁচকড়িদের হত্যাকারীকে যে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল তার নাম কি? এর উত্তর হবে আরতি। 3 নম্বর প্রশ্ন, মৌচাক পত্রিকায় প্রেমাঙ্কুর আতীর্থকৃত the hound of বাস্কেরভিলসের অনুবাদটির নাম কি ছিল? উত্তর হবে জলার পেত্নী। 4 নম্বর প্রশ্ন, কমল কুমার মজুমদার সম্পাদিত ডিটেকটিভ সাহিত্য পত্রিকার নাম কি? উত্তর হবে তদন্ত। 5 নম্বর প্রশ্ন, আজ মঙ্গল গ্রহটাকে একটা বাতাবি লেবুর মতো দেখাচ্ছে থেকে ওখানে পৌঁছয়, এটি কোন কবিতার অংশ? এর উত্তর হবে ব্যোমযাত্রীর ডায়েরি। 6 নম্বর প্রশ্ন, সেকালের দারোগার কাহিনীর রচয়িতার নাম কি? এর উত্তর হবে গিরিশচন্দ্র বসু। 7 নম্বর প্রশ্ন, হিটলার ও তার নাৎসি বাহিনীর প্রসঙ্গ প্রফেসর শঙ্কুর কোন কল্পবৈজ্ঞানিক কাহিনীতে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে শঙ্কু ও ফ্রাঙ্কেনস্টাইন। 8 নম্বর প্রশ্ন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় দৃষ্ট স্বঘোষিত খুবই উঁচু দরের দারোগা চরিত্রটি কে? এর উত্তর হবে নবতারণ ঘোষ। 9 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় লিখিত শঙ্কু সিরিজের প্রথম রচনাটির নাম কি? এর উত্তর হবে ব্যোমযাত্রীর ডায়েরি। 10 নম্বর প্রশ্ন, ছোটদের গোয়েন্দা কাহিনীর নায়ক গোগোলের স্রষ্টা কে? উত্তর হবে সমরেশ বসু। 11 নম্বর প্রশ্ন, বাবুইয়ের ডিম, গাদালের রস আর টিনচার আয়োডিন কোন দ্রব্যের প্রস্তুতিতে প্রয়োজন ছিল? উত্তর হবে অদৃশ্য হওয়ার ওষুধ। 12 নম্বর প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসুর কোন রচনায় কল্পবিজ্ঞানের আদল রয়েছে? উত্তর হবে পলাতক তুফান। 13 নম্বর প্রশ্ন, সব ভুতুড়ে সংকলনটির মোট গল্প সংখ্যা কত? এর উত্তর হবে 42। 14 নম্বর প্রশ্ন, ভূষণ্ডির মাঠে গল্পের নৃত্যকালীর স্বামীর নাম কি ছিল? উত্তর হবে শিবু ভট্টাচার্য। 15 নম্বর প্রশ্ন, সুচিত্রা ভট্টাচার্যের গোয়েন্দা মিতিনের নাম? এর উত্তর প্রজ্ঞা পারমিতা মুখার্জি। 16 নম্বর প্রশ্ন, লুল্লু গল্পটি প্রথম প্রকাশিত হয় পত্রিকায়? উত্তর জন্মভূমি। 17 নম্বর প্রশ্ন, রোবট ও কম্পিউটারের উল্লেখ প্রফেসর শঙ্কুর কোন গল্পে পাওয়া যায়? উত্তর হবে কম্পু। 18 নম্বর প্রশ্ন, বাকাউল্লার দপ্তরে মোট কাহিনীর সংখ্যা কত? এর উত্তর হচ্ছে 12। 19 নম্বর প্রশ্ন, তুমি হচ্ছ জিনিয়াস, অদ্ভুত প্রতিভার অধিকারী বক্তা কে? এর উত্তর হবে সুন্দরবাবু। 20 নম্বর প্রশ্ন, লীলা মজুমদারের কলমে যে দুটি ভূত কুকুরের গল্প পরিবেশিত হয়েছে সেই কুকুরগুলির নাম কি? উত্তর হচ্ছে তোজো ও রেড।